ফাঙ্গাস কালচার, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে 7 দিনের পরের অবস্থা। ট্রাইকোডার্মা বলছে বেনিফিশিয়াল ফাঙ্গাস, ঠিক আছে। এটার উদ্দেশ্যটা হলো যে আমরা আমাদের সবজি ফসলে যে গোড়া পচা, কাণ্ড পচা রোগগুলো হয়, এই ট্রাইকোডার্মা যদি আমরা ফসলে যদি দিতে পারি, এই রোগগুলো হবে না, ঠিক আছে। লিকুইড
এটা কতদিন পরে দেওয়ার নিয়ম বা ইয়ে?
বলতেছি, এটা হচ্ছে সাসপেনশন, ঠিক আছে। এটা হচ্ছে সাসপেনশন, এটা হচ্ছে তোমার এই উপরে যে লেয়ার যেটা আছে সেটা আমরা হচ্ছে যে হলো উপরের লেয়ারটা নিয়ে বা ডিস্টিল ওয়াটার সাথে মিশে এটা আমার স্পোর্টস সাসপেনশন বলে ব্লেন্ডিং করে স্পোর্টস চেঞ্জ করা হয়। এটা তুমি স্প্রে করতে পারো ফসলের জমিতে, পাশাপাশি এতে কম্পোস্ট তৈরি করা যায়, ঠিক আছে। প্রয়োগ মাত্রা হচ্ছে তোমাদের অনেক বসে নিতে পারো, ওখান থেকে বসে আছে 100 মিলি 10 লিটার পানিতে মিশে প্রতি শতক জায়গাতে তোমার হলো ধরো হচ্ছে যে হলো এই ইয়ে দাও, বসে দাও তো সরকার বসে আমরা প্রতি শতাংশে 2 লিটার হিসেবে স্প্রে করতে হয়, ঠিক আছে? আর যদি কম্পোস্ট তৈরি করি তাহলে আমাদের হলো 500 কেজির জন্য 500 মিলি, ঠিক আছে? আর 1 টনের জন্য আমাদের 1 লিটার।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে শাহিওয়াল সংকরের একটা জাত। এটা সম্ভবত না, এটা হচ্ছে ভারতের একটা জাত। তো এর নামকরণ করা হয়েছে সর্বশেষ 2022 বিশ্বকাপ জয়ী প্লেয়ার মেসির নামে নামকরণ করা হয়েছে।
মেসি।
এই যে এটা আমার প্রিয় নুসরাত ম্যাডাম।
বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে আমাদের মিডিয়া প্রিপারেশন রুম। হ্যাঁ, এখানে আমরা টিস্যু কালচারের এমএস মিডিয়া এগার সাথে যুক্ত করে তৈরি করি, আরও যেগুলো মিডিয়া আছে সেগুলো তৈরি করি। ওই পিছন তোমাদের পিছন দিকে আছে সব কেমিক্যালসের ওটা ইয়া শেল। তোমাদের ওই পিছন দিকে আছে দেখো অটোক্লেভ মেশিন, দেখে নাও কয়েল দেওয়া আছে। ওইটা হচ্ছে তোমাদের ওই পিছনে হলো ডিস্টিলেশন ওয়াটার প্ল্যান্ট, ঠিক আছে, ওটা তোমার ছবি নিবা। আর ওইটা হচ্ছে আমাদের হটবক্স ওভেন, যেখানে আমার পেট্রি ডিশগুলো বিভিন্ন গ্লাসগুলো শুকায়, ঠিক আছে। আচ্ছা, এইদিকে হচ্ছে দেখো, এইটা হচ্ছে আমাদের হলো ব্যালেন্স মেশিন, এটা ব্যালেন্স মেশিন, এটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক স্টার ম্যাগি বানানোর জন্য, এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে পিএইচ মিটার। এগুলো তোমরা এখন ছবি তুলে নেবে।